অনেক দিন আগের কথা, এক জঙ্গলের গভীর অরণ্যে বাস করত রাজা সিংহ সরোজ। সে ছিল শক্তিশালী এবং ভয়ঙ্কর। বনের অন্যান্য পশু পাখিরা তাকে ভয় পেত। জঙ্গলের আরেক প্রান্তে বাস করত একটি হরিণ, নাম ছিল তার চিত্রা। সে ছিল তার ব্যতিক্রম। সে ছিল বুদ্ধিমান এবং চিন্তাশীল। এক বছর জঙ্গলে খরা নেমে এলো, খাবারের অভাব দেখা দিল এবং নদীর পানি শুকিয়ে গেল। রাজা সরোজ তখন খাবারে কষ্ট পেতে লাগলো। একদিন সেই হরিণটি পানির খোঁজে বাহির হলো। তখন সে রাজা সুরজকে দেখতে পেল। দেখার পর সে রাজামশাইয়ের কাছে গেল এবং বলল,
রাজামশাই, আপনি মনে হচ্ছে খাবারে কষ্ট পাচ্ছেন। আপনি যদি চান তাহলে আমি আপনার খাবারের ব্যবস্থা করে দিতে পারি।
রাজা সুরজ তো এই কথা শুনে অবাক হয়ে গেল, কারণ কেউ তাকে ভয় না পেয়ে তাকে খাবারের ব্যবস্থা করে দেবে এই কথা বলছে। তখন সে রাজা সুরজ বলল,
তুমি যে আমার সামনে সাহস করে আসছো, আমি তো পারলে তোমাকে খেয়েও ফেলতে পারি।
তখন চিত্রা বলল,
ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়েই বন্ধুত্ব তৈরি হয়।
তারপর থেকে চিত্রা রাজা সুরজের জন্য খাবার নিয়ে আসতো, গাছ থেকে ফল পেড়ে আনতো এবং সেই ফল রাজা সুরজ খেত এবং রাজা সুরজ আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল এবং সেই জঙ্গল থেকে খরা চলে গেল। জঙ্গল আবার সবুজ শ্যামল হয়ে উঠল এবং নদীতে পানি চলে আসলো এবং তারা দুইজন ভালো বন্ধু হয়ে গেল। এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো, ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়েই বন্ধুত্ব তৈরি করা যায়।